যাচ্ছে। তবে আজকের দিনে দাঁড়িয়ে যদি আমার ভিডিও দেখে তুমি আসো, বা আমার ভিডিও দেখে কেন আসবে একদমই, তো দেখো সবারই একটা এ থাকে যে আমি দাদার ভিডিও দেখে আসছি, কিছু কি ছাড় থাকবে? তো সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই জিজ্ঞাসা করে নেবো কি থাকছে, কি থাকছে ছাড়।
অবশ্যই কিছু ছাড় থাকবে, অবশ্যই ছাড় থাকবে, অবশ্যই ছাড় থাকবে। আপনার ভিডিও দেখে যদি আমার কোনো গাড়ি বুকিং দিয়ে দেয়, অ্যাডভান্স করে যায়, অর্থাৎ গাড়ি নিয়ে যায়, আপনার ভিডিও চ্যানেল সাবস্ক্রাইব করে যদি আমাকে দেখিয়ে দেয় যে দাদা ভিডিও দেখে এসেছি আমি, আপনার এক্সাইড ভারত গাড়ি নিউ রঞ্জিত ইলেকট্রিকের তরফ থেকে আমি প্রোভাইড করে দেবো খালি।
হুম, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর যদি আপনাদের আপনার চ্যানেল দেখে যদি কোনো বন্ধু যদি সাবস্ক্রাইব করে ফলো করে যদি আমার কাছে আসে, আমি তার জন্য আপনার সাঁইত্রিশ হাজার টাকা আমি ফাইন্যান্স করিয়ে দেবো, অনলি ফর সাঁইত্রিশ হাজার টাকা একদম।
আচ্ছা আচ্ছা, মানে বন্ধু আমরা ই রিক্সা দেখতে পাচ্ছি বারো থেকে তেরো, তার মধ্যে যেমন বলে দিলাম, যেমন সামনে একটি কোম্পানি যেখানে আমরা পাচ্ছি কতদিনের, তিন থেকে সাড়ে তিন বছর বা পৌনে চার বছর কোম্পানি একটা সামনে দেখে নিলাম। সাথে এখানে দেখতে পাচ্ছি সাত থেকে সাড়ে সাত বা আট বছর আগে একটি কোম্পানি, এর আগেও তো অনেক কোম্পানি আমরা ছিল, সেটা আমরা আমরা ওই প্রশ্নতে আমরা যাব না, আমরা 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 একটাই প্রশ্নতে আসবো, যেটা যে প্রতিষ্ঠানটা আমরা আসতে চাইছি এই প্রতিষ্ঠানটা কত বছর একদম
ইরেকশন ইরেকশন হ্যাঁ সেটা একদম না, সেটা আমার একদম সেই কত বছরের পুরনো সেটা আমার ভাই আছে।
ধরে ভাবছিলে কি, যেটা হচ্ছে বিভিন্ন কোম্পানির যেখানে শোরুমে ছাদের তলায় গেলে আমরা গাড়ি পাবো। তো আজকে আমি কিন্তু চলে এসেছি, কোথায় এসেছি তো হ্যাঁ কোথায় এসেছি বন্ধুরা জানবো। তার আগে তোমাদেরকে বলে রাখি, তুমি যদি চ্যানেলে নতুন থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে দেয়। কেন বললাম বন্ধুরা এই কথাটা, যারা যারা বিশেষ করে ভাবছিলে ই রিক্সা কিনবে, তো কেবলমাত্র Banglar ms paul ইউটিউব চ্যানেলকেই তোমাদের কিন্তু ফলো করতে হবে। কেন, সমস্ত জায়গার যদি তোমাদেরকে ভিডিও দেখতে হয়, সাথে কি থাকছে আজকে, হ্যাঁ এক ছাদের তলায় এলে কিন্তু তোমরা বিভিন্ন টাইপের তোমার যে গাড়ি দরকার পড়ছে সেই গাড়ি কিন্তু তোমরা পেয়ে যাবে, যেটা হচ্ছে ই রিক্সা। তবে আজকে আমি কোথায় আছি অবশ্যই জানবো। বলো ভাই কেমন আছো?
যাক ভালো আছি, একদম একদম খুব ভালো আছি,
ভালো আছো তো? আচ্ছা, আগের যে ভিডিও আমরা দিয়েছিলাম সেখানে কেমন রেসপন্স পেয়েছো?
ভালো রেসপন্স পেয়েছি, একদম একদম খুব ভালো রেসপন্স পেয়েছি।
ভালো রেসপন্স বন্ধুরা। আচ্ছা
তার জন্য আবার মিনালদাকে, সেই মিনালদার কথা মনে পড়ে গেল যে না যাক, একদিন তো খোলা ময়দানে একটা গোডাউনের মধ্যে করেছিলাম, আজকে চিন্তা করলাম যে না গোডাউনের মধ্যে আজকে করলাম, আজকে একটু শোরুমের ভিতরে ছায়ার মধ্যে ঠিক আছে করে দেখি ভিডিওটা।
আচ্ছা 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 আচ্ছা
আগের ভিডিও যা পেয়েছি, যা বন্ধুরা যা দিয়েছে খুব ভালো দিয়েছে, এবার ওই জন্য ভাবলাম যে শোরুমের মধ্যে একটা ভিডিও করে দেখি, খুব সুন্দর সুন্দর আমরা তিনখানা মডেল নিয়ে এসেছি, সেই তিনটে তিনটেই মডেলের সঙ্গে আলোচনা করব।
আচ্ছা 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 আচ্ছা, তিনটে তিনটে মডেলের সম্বন্ধে আজকে আলোচনা করবো,
তারপর তিনটে মডেল সে heavy heavy model, heavy model, heavy model একদম।
heavy heavy model. তো বন্ধুরা হ্যাঁ একদমই, যারা যারা আগের ভিডিও এই শোরুমের দেখেছো, তো শোরুমের নাম কি থাকছে?
Showroom M S new Ranjit electric, M S new Ranjit electric, বারাসাত।
M S, আচ্ছা কোথায়? আচ্ছা
আপনার আপনি বারাসাত চলে আসবেন আরিফ বাড়িতে, আরিফ আপনার শোরুমের নাম পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো প্রথম কোন কোন গাড়িটা দিয়ে আমরা দেখবো?
দেখতে পারেন জিকন দেখতে পারেন, যেটাই যেটাই বলবো সেটাই কমই হয়ে যাবে।
আচ্ছা তো
তিনখানা ব্র্যান্ড নিয়ে এসেছি, যে গাড়িটা দিয়ে শুরু করবো সেটাই যেন মনে হচ্ছে এটা দিয়ে শুরু করলাম, এটা দিয়ে করলাম না, প্রথমে সবথেকে প্রথমে এটাই মনে এসে যাবে।
আচ্ছা আচ্ছা, তো আমরা জিকন দেখবো আজকে।
দেখেন জিকন দেখেন
জিকন দেখছি, কি জিকন দেখছি? আমাদের এখন এই সময় দাঁড়িয়ে যারা ভাবছিলে বিশেষ করে গাড়ি কিনবে, তো সেই জায়গায় বলে রাখি একটু তোমাদেরকে এই গাড়ির সম্বন্ধে, যারা ভাবছিলে যে কত বছর পুরনো, হ্যাঁ তিন থেকে সাড়ে তিন বছর, মোটামুটি চার বছরের কাছাকাছি একটি এই কোম্পানি দেখতে পাচ্ছি। তবে এই কোম্পানি যদি আমি কথা বলি তো তোমাদেরকে কথা বলে তো শেষ করতে পারবো না, এই গাড়িতে কি কি ফিচার আছে তো সেইগুলো পুরোটা আজকে জানবো আহ দাদার থেকে বা ভাইয়ের থেকে জানবো।
একদম একদম।
তো ভাই এই গাড়িতে কি কি থাকছে ফিচার্স?
সমস্যা এই গাড়িটা সর্বপ্রথম বলি, ওয়েস্ট বেঙ্গল, উত্তর চব্বিশ পরগনা, আপনার দক্ষিণ চব্বিশ পরগনা, এদিকে আপনার নদিয়া, এই যে আমি যে নামগুলো বললাম এর মধ্যে সব থেকে প্রথম বারাসাত ইলেকট্রিক রঞ্জিত মল্লিক, এই রঞ্জিত ইলেকট্রিক, এই যে রঞ্জিত ইলেকট্রিকের সব থেকে প্রথম আপনার জিকন এই এলাকার মধ্যে এই প্রথম প্রথম একদম এই প্রথম,
আচ্ছা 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 আচ্ছা, মানে এই এই প্রথম এই প্রথম মানে বারাসাত এরিয়ার মধ্যে এই প্রথম আনলো জিকন, যেটা হচ্ছে এস এম রঞ্জিত ইলেকট্রিক, তাই তো?
একদম একদম একদম
আচ্ছা আচ্ছা, তো সেখানে থাকছে জিকন। আচ্ছা, এই জিকনের সম্বন্ধে একটু তোমাদেরকে ক্লিয়ার করি। যেমন তোমরা দেখছো এই চ্যাচিসটা, আমরা নর্মালি চ্যাসিস দেখতে পাই এই অবধি কিন্তু আমাদের চ্যাসিস থাকে, সেখানে দাঁড়িয়ে কিন্তু ফুল একটি সিঙ্গেল চ্যাসিস থাকছে, সাথে কি থাকছে প্রায় দুই ইঞ্চির কাছাকাছি, যেটা হচ্ছে অ্যাঙ্গেল দিয়ে এই চ্যানেল দিয়ে তোমাদের কিন্তু করা হয়েছে। সাথে সাথে কি পাচ্ছ? সাথে পাচ্ছ এই গাড়িতে আমরা যদি এই সময় যদি একটা ই রিক্সা কিনি, সেখানে দাঁড়িয়ে অনেক কিছু ফিটিংস এর দরকার থাকে, তো ফিটিংস কিন্তু এই গাড়িতে কিছুই তোমার দরকার পড়বে না। কেন পড়বে না চলো একটু দেখে নিই। দেখো প্রথমেই তোমরা সামনের দিক দিয়ে দেখছো যে এটা হচ্ছে এই থাকছে সামনের পজিশন, যেখানে আমরা নর্মালি এখন কিন্তু ট্যাব মিটার দেখতে পাচ্ছি, তাই তো?
একদম একদম দেখতে পাচ্ছেন তো, সেন্সার তো এগুলো কমন জিনিস সব গাড়িতেই থাকে।
আচ্ছা, ট্যাব মিটার দেখছি। আচ্ছা, সেন্সার তো কমন জিনিস, এগুলো থাকছেই। সাথে পেয়ে যাচ্ছ বড় বড় দুটো মিনার। হ্যাঁ, এই মিনার কিন্তু বিশেষ করে আমরা অন্য গাড়িতে দেখিনি, তবে হ্যাঁ এরকমই বড় দেখেছি, কিন্তু ডিজাইনের যদি আমি কথা বলি সম্পূর্ণ কিন্তু আলাদা একটি ডিজাইন দিয়ে আমাদেরকে প্রোভাইড করছে।
মিলানদা আলাদা ডিজাইন তো আছেই, তার সঙ্গে যে যে প্যাসেঞ্জার, যে যে ড্রাইভার যে চালাবে এখানে বসে, ঠিক আছে, ড্রাইভারটা কত সেফটি থাকবে সেটাও যে জিকন অবশ্যই মাথায় রেখেছে, একদম মাথায় রেখেই চলেছে আজকে।
সাথে একদম আছে আছে একদম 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 মাথায় রেখেছে, মাথায় রেখেছে। আচ্ছা আচ্ছা
যে আমরা তো সাধারণত দেখি প্রচুর মানে কোম্পানি, বিভিন্ন ধরনের কোম্পানি মার্কেটে এসছে বা চালাচ্ছে, কাস্টমাররা নিচ্ছে, ভাইরা নিচ্ছে, আসছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তার জন্য জিকন একটা এমন একটা মডেল নিয়ে এসছে যে এইখানে ড্রাইভার কত সেফটি থাকবে, কত সেফটি থেকে চালাতে
আচ্ছা, সাথে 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 থাকছে সাথে থাকছে বন্ধুরা প্রজেক্টর লাইট। হ্যাঁ, প্রজেক্টর লাইট কিন্তু তোমরা এই গাড়িতে পাচ্ছ। যেমন পেয়ে যাচ্ছ জিকনেরই, যেটা হচ্ছে একটি সকার, যেটা জিকন কোম্পানিরই কিন্তু থাকছে। এখানে পেয়ে যাচ্ছ কত, তেতাল্লিশ এম এর সকার পাচ্ছ। সাথে এখানে তোমরা দেখতে পাচ্ছ তিন পঁচাত্তর বারোর সিটের তার থাকছে, অ্যালয় হুইল থাকছে, সাথে স্টিলের মাঠগার্ড তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ, ডবল হর্ন তোমাদেরকে প্রোভাইড করছে। বাকি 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 আর যদি তোমাদেরকে বলি, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে বার গুলো তোমাদেরকে প্রোভাইড করেছে, সত্যি অনেক মজবুত এবং শক্তপোক্ত দিয়ে প্রোভাইড করেছে। ক্যামেরাতে তোমরা যতটা দেখছো, ভিডিওতে যতটা দেখছো, তা থেকে কিন্তু অনেক বেটার। তোমরা যদি শোরুমে আসো, গাড়িটা দেখো, সেখানে কিন্তু অনেক বেটার ফিল তোমার মনে হবে। বাকি এই গাড়িতে পেয়ে যাচ্ছ নর্মালি একটি গাড়ি, যেখানে পাচ্ছ কি ব্যাক ক্যামেরা, এখানে তোমরা পেয়ে যাচ্ছ ব্যাক ক্যামেরা পাচ্ছ, সাথে কি পাচ্ছ ঢোল মিউজিক পেয়ে যাচ্ছ, ওখানে রিমুভাল তোমার পাখা পেয়ে যাচ্ছ। হ্যাঁ, আমরা পাখা দেখি, নর্মালি পাখা দেখে থাকি, সেখানে দাঁড়িয়ে কিন্তু দিকেই কিন্তু আমরা হাওয়াটা পাই। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু জিকন কোম্পানি তোমাদেরকে মাথায় রেখেছে, যদি কখনো মনে হয় আমি পিছনে লাগাবো, তো সেক্ষেত্রে প্রত্যেকটি প্যাসেঞ্জার কিন্তু হাওয়া পাবে। কেন? এটা কিন্তু রিভলভার হয়, মানে ঘোরে, তো সেই জায়গায় সব দিকে যেমন আমরা টেবিল পাখা দেখি, সেই সিস্টেমে কিন্তু প্রোভাইড করছে। বাকি পিছনের ফিচার্স তো তোমরা দেখছো, পিছনে যে জায়গাটা, আমি বলবো ভাইকে উঠতে যে এখানে স্পেসটা একটু ফলো করো, স্পেসটা, এই স্পেসটা একটু ফলো করো, মানে প্যাসেঞ্জার বসবে তার
এই যে একদম সামনে পিছনে যে প্যাসেঞ্জার বসবে, মিডিলে যে স্পেস থাকবে, কারো হাঁটুতে কারো হাঁটুতে লেগে যাবে
একদম একদম না। সাথে তোমরা এখানে পেয়ে যাচ্ছ কি একটি এসি বোর্ড। সামনেই ঠান্ডা পড়ে গেছে, মানে শীতের কুয়াশায় কোথাও না কোথাও কোনো ছাদের থেকে নিচে কিন্তু ঠান্ডা আসার প্রভাবটা থাকছে না। সাথে এখানে কেবিন লাইট পেয়ে যাচ্ছ, যেটা তোমাদেরকে বলছিলাম যে প্রত্যেকটি গাড়িতে আমরা ফিটিংস অন্য অন্য জিনিস কিন্তু করতে হয়, সেই জায়গায় দাঁড়িয়ে এই জিকন কোম্পানি কিন্তু নতুন করে আর ফিচার্স মানে কিছু ফিটিংস থাকছে না একদমই।
না, একদম।
বাকি চ্যাচিসের যদি আমি কথা বলি, তো চ্যাচিসটা তোমরা কিন্তু সিঙ্গেল চ্যাচিসই পেয়ে গেলে। বাকি এখানে তোমরা পেয়ে যাচ্ছ কি কি পাচ্ছ, এখানে পেয়ে যাচ্ছ একটি, যেটা কি পাচ্ছ অবশ্যই কমেন্টে জানাও, বললাম না।
আরেকটা জিনিস আর একটা জিনিস সামনে যে ঠান্ডা আসছে তার জন্য কোম্পানি কিন্তু, জিকন কোম্পানি কিন্তু সব সব ধরনের চিন্তা ভাবনা মাথায় রেখে কিন্তু এসছে, ঠিক আছে।
তারপর একদম আচ্ছা,
এই ঠান্ডার সময় যে কভার, যে একটা সাইড কভার যেটা দিয়েছে, ঠান্ডার সময় তো প্যাসেঞ্জারকে নিয়ে যখন যখন রাত্রে কোথাও ড্রাইভ করলাম, ঠিক আছে, এটা নামিয়ে দিয়ে তার জন্য যে বেটার সব থেকে হাই কোয়ালিটির আপনার পর্দা দিয়েছে, সব থেকে হাই কোয়ালিটির পর্দা
একদম একদম আচ্ছা একদম একদম আচ্ছা। তার তার তারপরে কি থাকছে বন্ধুরা, এই গাড়িতে তোমরা পেয়ে যাচ্ছ কি, যেটা পাচ্ছ ফ্লেক্সি, উইথ ফ্লেক্সি পাচ্ছ।
উইথ ফ্লেক্সি, একদম উইথ ফ্লেক্সি।
আমরা এখন সবাইয়ের কম বেশি কিন্তু চাহিদা কি থাকছে ফ্লেক্সির। তবে এর সকালের যদি আমি কথা বলি, মানে কি বলবো বন্ধুরা, একদম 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 এখানে
এটা তো এটাতে আমরা তো তিনজনে নর্মালি বসে যাবো একদম আরামসে। এখানে সর্বোচ্চ এখানে আপনি দুশো কিলো মাল নিয়ে ক্যারি করতে পারবেন, দুশো কিলো মাল নিয়ে আমরা তিনজনে আরামসে বসে যাবো এখানে।
একদম একদম যেটাতে এবার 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 আমাদের প্রশ্ন থাকে বন্ধুরা, কি থাকে প্রশ্ন একটাই, যে এই গাড়িতে আমরা দেখে নিলাম আমরা দেখে নিলাম এই গাড়িতে কি আছে না আছে। এবং যদি কালারের কথা বলি, সত্যি কালারও কিন্তু খুব সুন্দর লাগছে, যেটা কালার এখানে থাকছে কি জিকন কোম্পানির একটি ই রিক্সা, সাথে চার চারটে টায়ারে। এছাড়া তারা পেয়ে যাচ্ছ কি, যেটা হচ্ছে চার চারটে চাকা, মানে রিং এ কিন্তু অ্যালয় হুইল থাকছে। সাথে এখানে তোমরা পেয়ে যাচ্ছ বড় একটি বাম্পার।
অ্যালো রিং থাকছে, তার উপরে কিন্তু গ্যারান্টি তো থাকছেই, অবশ্যই অবশ্যই একদম একদম নতুন করে আর বলার থাকে না একদম।
একদম গ্যারান্টি তো অবশ্যই, সেটা তো নতুন করে কিছু বলবার থাকে না, অবশ্যই নতুন করে কিছু বলবার থাকে না। তবে ক্যামেরা যেটা বলছিলাম, তো ক্যামেরা তোমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছ। এই থাকছে ক্যামেরা, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবার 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 আমরা জানবো এই গাড়ির দাম কত। এছাড়া দেখলাম তো এই গাড়ি বিশেষ করে ফিচার্স কি আছে, সাথে আমরা দেখতে পাচ্ছি, সাথে সাথে কি দেখতে পাচ্ছি এখানে দেখিয়েছি, একদম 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 হুক তো দেখিয়ে দিলাম।
না না বন্ধুদেরকে একটু এটা দেখিয়ে দেন না, উপরে উপরে হুডটা একটু দেখিয়ে দেন, উপরে উপরে হুডটা একটু দেখিয়ে দেন
সাথে আমরা কি পেয়ে যাচ্ছি এখন এই সময় দাঁড়িয়ে পশ্চিমবাংলাতে সবারই একটাই কথা মুখে, কি না এক্সাইড ভারত। হ্যাঁ, এক্সাইড ভারতও কিন্তু তোমরা এখানে এলে পেয়ে যাবে। তবে এক্সাইড ভারতে কি থাকছে সত্যিই তাই একটু দেখতে হবে না, যারা প্রথমেই দেখছো তো সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই ভাই বলবে এটাতে কি থাকছে।
একদম একদম। এক্সাইড ভারতে যেটা তো মার্কেটে যেটা সব সব জায়গায় চলছে যেটা, তার মধ্যে ফ্যাসিলিটি কি কি থাকছে, ফ্যাসিলিটি এটাই থাকছে যে রঞ্জিত ইলেকট্রিকের সার্ভিস।
আচ্ছা
সব থেকে গাড়ি কেনার পর তো সার্ভিসটা সেটা সাধারণ একদম, ঠিক আছে, সার্ভিসটাই মেন। যে গাড়ি তো আমি বিক্রি করছি, উনি বিক্রি করছে, সবাই বিক্রি করছে আজকাল মার্কেটে, ঠিক আছে। যে গাড়ি বিক্রি করে দেওয়ার পরে যে সার্ভিস, যে রঞ্জিত ইলেকট্রিক থেকে যেটা আপনার যেই মানে চাওয়া পাওয়াটা যেটা ছিল আপনার মনের ভিতরে, সেটা অন্য কোথাও বলতে পারছিলেন না, বা আপনার বন্ধু নিয়ে কিনেছে সেটা বলতে পারছে না, শেয়ার করতে পারছে না, সেটা আপনার বন্ধু আপনাকে বলছে যে না চলো একটা জায়গাতে গাড়ি কিনি, ঠিক আছে, সেখানে আসলাম, সেইখানে বন্ধুটা পাঠালো আপনাকে যে একটা গাড়ি কিনেছে এখান থেকে সার্ভিস, রঞ্জিত ইলেকট্রিকে কেমন সার্ভিস পেয়েছে আপনার বন্ধুকে একবার জিজ্ঞাসা করে দেখবেন, অতএব আপনার বন্ধুদেরকে একটু বলবেন, ঠিক আছে, যে এখানে সার্ভিস গাড়ি তো সব জায়গায় কি পেয়ে যাচ্ছে কিনা, দুশো পাঁচশো দু হাজার এক হাজার ডিসকাউন্ট সেটা তো হয়েই যাবে, তার জন্য কোনো ব্যাপার না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা আচ্ছা, একদম, আচ্ছা, আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ এক্সাইড ভারতে আমি দেখে দেবো যে ফ্লেক্সি আছে তো, ঠিক আছে, এখানে উইথ ব্যাটারি এখানে আপনার দেখতে পাচ্ছেন, যেটা যেটা আপনার আঠারো এম্পিয়ার চার্জার পেয়ে যাচ্ছেন এখানে,
আচ্ছা আচ্ছা
আঠারো এম্পিয়ার চার্জার পেয়ে যাচ্ছেন, আপনার রেঞ্জপত্র পেয়ে যাচ্ছেন এখানে, ঠিক আছে, স্পেশালি আপনার ম্যাট পেয়ে যাচ্ছেন, স্পেশালি ম্যাট।
আচ্ছা, আচ্ছা, একদম একদম,
তারপরে তো আপনার পর্দা ফর্দা আছে, এগুলো আছেই তো একদম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
নতুন করে এক্সাইড ভারতে কিছু দেখানোর নেই, কিন্তু হ্যাঁ, তার মধ্যেও একটা ব্যাপার আছে, গাড়ি তো ভাই সবাই বিক্রি করছে, কিন্তু মেন জিনিস গাড়ি কেনা হয়ে গেল, সার্ভিসটা যদি আমি ঠিকঠাক না পাই, কেন গাড়িটা কিনলাম তো কাজই করার জন্য, ঠিকঠাক যদি কাজই না করতে পারে তাহলে আর কি
একদম, আচ্ছা, আচ্ছা, আচ্ছা। চলো এবার আমরা দেখে নেই এই গাড়িতে সত্যি কি ফিচার। সত্যি ফিচার বলতে এখানে যতগুলো পার্টস দেখছো প্রত্যেকটি পার্টসে কিন্তু যেটা এক্সাইড কোম্পানির পাবে। যদি আমি ব্যাটারির কথা বলি তো ব্যাটারিও কিন্তু তোমরা এক্সাইড কোম্পানিরই পাবে।
কথা বলবো।
নতুন করে তো আর কিছু বলার নেই, সার্ভিসের কথা তো আমি যা বলার বললাম, ঠিক আছে। আপনি এদিকে আসেন, যে এক্সাইড ভারত যে ফ্লেক্সি আছে সেটা তো উইথ ফ্লেক্সি, ফ্লেক্সিটা একটু দেখিয়ে দিই বন্ধুদেরকে, বন্ধুদেরকে ফ্লেক্সিটা দেখিয়ে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম
এটার উপরে তো তিনজন তো বসতে পারবে আরামসে, ঠিক আছে, আরামে বসতে পারবে তিনজনা।
আরাম আরাম আরামে আরামে বসতে পারবে, আরামে বসতে পারবে। আচ্ছা
তারপরে এক্সাইড গাড়িতে বলতেই হয় না যে এক্সাইড গাড়ি পুরো প্রতিটা পার্টস এক্সাইড কোম্পানির একদম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তারপরেও যে আমরা এক্সাইড এক্সাইড ভারত একখানা গাড়ি নিয়ে এসেছি, হ্যাঁ নিয়ে এসেছি, তার মধ্যে কিছু কিছু ব্যাপার আছে যে সবাই গাড়ি সবার মতো করে সবাই বিক্রি করছে মৃণালদা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আজকের দিনে আমাদের company M S new Ranjit electric, ঠিক আছে, সামান্য একটা বন্ধুদের জন্য একটা সামান্য সুযোগ নিয়ে এসেছে, যেটা কি আপনার মাত্র চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্টে আপনার এক্সাইড ভারত গাড়ি নিউ রঞ্জিত ইলেকট্রিকের তরফ থেকে আমি প্রোভাইড করে দেবো খালি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর যদি আপনাদের আপনার চ্যানেল দেখে যদি কোনো বন্ধু যদি সাবস্ক্রাইব করে ফলো করে যদি আমার কাছে আসে, আমি তার জন্য আপনার সাঁইত্রিশ হাজার টাকা আমি ফাইন্যান্স করিয়ে দেবো, অনলি ফর সাঁইত্রিশ হাজার টাকা, একদম একদম
আচ্ছা আচ্ছা মানে বন্ধুরা কি বলবো, ঠিক এখন এখন এই সময় দাঁড়িয়ে আর কিছু বলবার থাকছে না। ডাউন পেমেন্টের কথা যখন তোমাদের মধ্যে সবসময় আসে যে গাড়ি কিনলে কি ডাউন পেমেন্টে হবে, ফাইন্যান্সে হবে, তো সেই জায়গায় দাঁড়িয়ে কি বললো আমি ঠিক তোমাকে কি বলবো, অবশ্যই এখনই তুমি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এছাড়া চলে আসো কোথায়, বারাসাত, কোথায় আরিফ বাড়িতে। সাথে সাথে কি বলবো, সাথে সাথে কি বলবো, যেটা এক লক্ষ চল্লিশ হাজার টাকায়, মাত্র চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্টের সাথে আমার চ্যানেল দেখে তুমি যদি আসো সাঁইত্রিশ হাজার টাকায় থাকছে।
একদম
তো তবে আজকে আমরা দেখলাম এই এক্সাইড গাড়িতে যারা একদমই নতুন আছে তারা ভাবছিল যে কিনবে গাড়ি, তো সেখানে তোমার অবশ্যই জানকারি থাকা দরকার। কি জানকারি থাকা দরকার, এই কোম্পানিটা বিশেষ করে কতদিন পুরনো? হ্যাঁ, আমার জন্মের আগেও কিন্তু এই কোম্পানিটা বিশেষ করে পুরনো। তবে তবে যদি আমি বলি ই রিক্সার কথা, তো ই রিক্সাতে আমি তোমাকে বলবো সাত থেকে আট বছর একটি পুরনো কোম্পানি, যেখানে আমরা অটো মডেল দেখতে পাই। এছাড়া আমরা বাংলা মডেল যেটা আমরা টোটো দেখছি, এই মডেলও কিন্তু দেখতে পাই। তবে হ্যাঁ, আজকের দিনে দাঁড়িয়ে যেখানে আসবো, এই প্রতিষ্ঠানটা কতদিনের পুরনো, আসবোই বা কেন, এখানে আসবে কেন?
একদম ঠিকই বলেছেন। এখানে আসবেন আসবেন কেন?
আচ্ছা,
আপনি যে মৃণাল দা, আপনি বলছি তুমি যে বললে একটু আগে যে কথাটা, যে আজকে ই রিক্সা মার্কেটে কতদিন এসেছে
হুম, ই রিক্সা মোটামুটি আমরা জানি বন্ধুরা, যেটা মোটামুটি বারো বছর, বারো বছরের কাছাকাছি কিন্তু আমরা ই রিক্সা দেখতে পাচ্ছি, বারো থেকে তেরো।
বলেন?
তার মধ্যে যেমন বলে দিলাম, যেমন সামনে একটি কোম্পানি যেখানে আমরা পাচ্ছি কতদিনের, তিন থেকে সাড়ে তিন বছর বা পৌনে চার বছর কোম্পানি একটা সামনে দেখে নিলাম। সাথে এখানে দেখতে পাচ্ছি সাত থেকে সাড়ে সাত বা আট বছর আগে একটি কোম্পানি।
ই রিক্সা ই রিক্সা হ্যাঁ, সেটা
এর আগেও তো অনেক কোম্পানি আমরা ছিল, সেটা আমরা আমরা ওই প্রশ্নতে আমরা যাব না।
একদম না, সেটা আমার একদম
আমরা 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 একটাই প্রশ্নতে আসবো, যেটা যে প্রতিষ্ঠানটা আমরা আসতে চাইছি, এই প্রতিষ্ঠানটা কত বছর?
সেই কত বছরের পুরনো সেটা আমার ভাই আছে প্রোভাইডার ধীরাজ গুপ্তা, সে উনি বলে দেবে এটা কত বছরের পুরনো।
একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
নমস্কার বন্ধুরা, আমি এই নিউ রঞ্জিত ইলেকট্রিকের প্রোপাইটার। আমাদের এই শোরুমটা দীর্ঘ দশ বছর দিয়ে আছে এখানে।
আচ্ছা
শুধু এই বারাসাত বলে কথা না, আমাদের আওয়াল সিদ্ধি বেড়াসাবাই দু জায়গায় শোরুম আছে।
আচ্ছা
দাদা বাদ বাকি তো আপনি টোটোর ব্যাপারে সবই দেখলেন, সবই বুঝলেন, আপনাদের আমাদের সার্ভিসের ব্যাপারে শুনেছেন।
আচ্ছা আচ্ছা।
আমাদের পুরো নর্থ চব্বিশ পরগনা না সার্ভিসের এতটা এ, আপনাদের সুন্দরবন হোক, আপনার বসিরহাট হোক, যত দূরে দূরে থেকে গাড়ি আমাদের এখানে সার্ভিসের, শুধু একমাত্র সার্ভিসের জন্য আসে।
আচ্ছা আচ্ছা
আমাদের সার্ভিসটা সব থেকে বড় জিনিস। আমাদের গাড়ি তো সবাই বিক্রি করে, আমাদের গাড়ির সাথে যে সার্ভিসের ভালোবাসাটা কি সেটা সব থেকে বড় মেন জিনিস আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যারা এখানে এখন আসবে কোথাও না কোথাও তার সার্ভিস নিয়ে কোথাও প্রবলেম থাকছে না, সে হোক না মুর্শিদাবাদ, হোক না বীরভূম, হোক না সন্দেশখালী, হোক না বসিরহাট, আজকে পশ্চিমবাংলার মধ্যে যেটা কিনা নিউ নিউ রঞ্জিত ইলেকট্রিকে যদি আসে তাদের কোনো সমস্যা থাকছে না।
একদম একদম কোথাও হ্যাঁ একদম থাকবে না,
সাথে সাথে বন্ধুরা আমরা এখানে যদি আসি বিভিন্ন কোম্পানির বিশেষ করে ইরিক্সা পেয়ে যাব। সাথে সাথে কি থাকবে দামের ব্যাপারটা, যেখানে প্রথমে আমরা দেখলাম কি বললো চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে গাড়ি পেয়ে যাবে, সাথে আমার চ্যানেল দেখে আসলে কত টাকা থাকছে?
একদম আপনার জন্য আমি ডিসকাউন্ট করে একদম থার্টি সেভেন থাউজেন্ডে আপনার ডাউন পেমেন্ট আমি করিয়ে দেবো।
আচ্ছা
একদম আপনার চ্যানেল সাবস্ক্রাইব লাইক করে আসবে, আমাকে দেখাবে, আমি একদম করে দেবো ডিসকাউন্ট।
একদম একদম। তো চলো আরো একটা গাড়ি আছে, সেই গাড়ির সম্বন্ধে একটু জেনে নেই। অসংখ্য ধন্যবাদ বিশেষ করে আমাকে ডাকার জন্য।
একদম।
তো চলো আবারও দেখে নেই আর একটা গাড়ির মডেলের সম্বন্ধে।
মিলাদা দেখে নিলাম আমাদের প্রতিষ্ঠান, আমাদের প্রতিষ্ঠান কত বছরের পুরনো, আমরা ই রিক্সার সঙ্গে কতদিন জড়িত আছি, আমাদের মহাজন কতদিন জড়িত আছে, ঠিক আছে।
শোরুম, প্রতিষ্ঠান, একদম। আচ্ছা আচ্ছা একদম,
আজকে তো দেখলাম বিভিন্ন ধরনের গাড়ি দেখলাম, আজকে একটা সুন্দর সব থেকে হাই মডেল স্টিলের একটা মডেল নিয়ে এসেছি, স্টিল মডেল উইন্ড,
যেটা থাকছে উইন্ড। আচ্ছা, উইন্ড মোটর থাকছে।
আপনার উইন্ড মোটর, আপনার ফ্রেমটাও আপনার স্টিলের, একদম স্টিল বডি একদম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যেটা হচ্ছে স্টিল বডি থাকছে। আচ্ছা আচ্ছা,
এই উইন্ড মোটরের বিষয় তো বলতেই হয় না, উইন্ড মোটরের কোয়ালিটি তো আপনার ফিউচার সবই জানেন, নতুন করে কিছু বলার নেই।
নতুন করে কিছু বলবার নাই, একদম।
আর যে থাকছে একটা জিনিস স্পেশালি থাকছে, স্টিলের উপরে আপনার দু বছর গ্যারান্টি থাকছে, দু বছর স্টিলের উপরে দু বছর।
হুম, আচ্ছা, দু বছরের স্টিলের।
যদি কোনো কোনো বন্ধুরা কোনো কাস্টমার যদি একখানা স্টিল যদি এইখান দিয়ে যদি ভেঙে নিয়ে আসে, পুরো এই সেট আপটা চেঞ্জ, পুরো এই সেট আপটাই চেঞ্জ হয়ে যাবে দু বছরের মধ্যে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর যদি জয়েন্ট থেকে যদি হয় সেটা তো আলাদা জিনিস, কিন্তু স্টিলের উপরে দু বছর গ্যারান্টি থাকছে।
একদম একদম। আচ্ছা, চ্যাসিসে থাকছে কত?
স্টিল আগের যে স্টিলটা চ্যাসিস তো এক বছর, মোটর মোটর তো যা থাকছে বারোশো বারোশো।
তিন বছর? আচ্ছা, বারোশো থাকছে।
আর আপনার যেটা বলছিলাম ব্যাটারি আপনার পনেরো মাসের একশো পঁয়ত্রিশ নিলে একশো পঁয়ত্রিশ, যদি মনে করেন পনেরো মাসের গ্যারান্টি একশো চল্লিশ নেবো তবেই নিতে পারেন, যদি মনে করেন একশো পঁয়তাল্লিশ নেবো তবেই নিতে পারেন, যদি মনে করেন একশো পঞ্চান্ন এম্পিয়ার নেবো এক বছরের তবেই নিতে পারেন।
আচ্ছা, ব্যাটারি ব্যাটারি কি থাকছে? আচ্ছা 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 আচ্ছা
ব্যাটারি আপনার যেটা ইচ্ছা, বন্ধুদের যেটা মনে লাগবে ব্যাটারি সেটাই নিতে পারে, তার জন্য কোনো ইস্যু নেই।
আচ্ছা আচ্ছা। তো এখানে থাকছে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা কি পাচ্ছি, যেটা হচ্ছে স্টিল বডিতে উইন্ড মোটর। এখানেও আমরা পেয়ে যাচ্ছি যেটা উইন্ড মোটরই সকার। এখানে পেয়ে যাচ্ছি অ্যালয় হুইল, এখানে পাচ্ছি আমি র্যালকোট টায়ার। যদি আমি এর কথা বলি তো তিন পঁচাত্তর বারোই কিন্তু আমরা নর্মালি দেখতে পারি, যেটা হচ্ছে ই রিক্সাতে। বাকি ওভারঅল একটি ই রিক্সাতে যা থাকে নর্মালি তাই থাকছে। তবে নতুন করে এখন প্রত্যেকটি গাড়িতে আমরা দেখতে পাচ্ছি কি, যেটা হচ্ছে থাকছে এই এসি বোর্ড। তবে এসি বোর্ডটা থাকা থাকলে আমরা কিন্তু অনেক সুবিধা পাই। সাথে পেয়ে যাচ্ছ ডোর মিউজিক, এখানে পেয়ে যাচ্ছ পাখা, ওপরেও একটা স্টিলের যেটা তোমরা পেয়ে যাচ্ছ বাংকার। আমরা যদি এই গাড়ির লোড ক্যাপাসিটির কথা বলি তো এই গাড়িতে লোড লোড ক্যাপাসিটি মোটামুটি তোমরা হাজার কিলো লোড ক্যাপাসিটি করতে পারছো। তো এখানেও তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মোটামুটি হাজার কিলো লোড ক্যাপাসিটি। আমরা এখানে দেখতে পাচ্ছি, সেখানেও কিন্তু আমরা হাজার লোড ক্যাপাসিটি দেখতে পাচ্ছি। তবে প্রত্যেকটি মডেলেই বা প্রত্যেকটি কোম্পানির মডেলেই কিন্তু আমরা এই সময় প্রত্যেকটি গাড়িতে কিন্তু ফ্লেক্সি পেয়ে যাচ্ছি। তবে আজকের দিনে দাঁড়িয়ে যদি আমার ভিডিও দেখে তুমি আসো বা আমার ভিডিও দেখে কেন আসবে একদমই, তো দেখো সবারই একটা এ থাকে যে আমি দাদার ভিডিও দেখে আসছি, কিছু কি ছাড় থাকবে, তো সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই জিজ্ঞাসা করে নেবো কি থাকছে, কি থাকছে ছাড়।
অবশ্যই কিছু ছাড় থাকবে, অবশ্যই ছাড় থাকবে, অবশ্যই ছাড় থাকবে। আপনার ভিডিও দেখে যদি আমার কোনো গাড়ি বুকিং দিয়ে দেয়, অ্যাডভান্স করে যায়, অর্থাৎ গাড়ি নিয়ে যায়, আপনার ভিডিও চ্যানেল সাবস্ক্রাইব করে যদি আমাকে দেখিয়ে দেয় যে দাদা ভিডিও দেখে এসেছি আমি, দাদা ভিডিও প্রতিনিয়ত দেখি আপনাদের ভিডিও, আসেন সমস্যা নেই, আমি পার গাড়িতে ডিলিং এর পরে আপনার চার থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো
হুম আচ্ছা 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 আচ্ছা, তো চার থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। তো ওভারঅল তোমরা দেখতে পাচ্ছ সারিবদ্ধ হয়ে প্রচুর গাড়ি কিন্তু আমরা এই সময় দেখতে পাচ্ছি, বা প্রত্যেকটি মডেলের সাথে বা প্রত্যেকটি কোম্পানি কিন্তু পেয়ে যাচ্ছি।
ডিলিং এর পরে।
এর সাথে সাথে তোমরা দেখতে পাচ্ছ সামনে টেরা মোটরসে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। তবে আজকের ভিডিও কেমন লাগলো বন্ধুরা জানাতে একদম ভুলো না। সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করে না, আসতে হবে কোথায় বিস্তারিত ব্যাপার নিয়ে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখনই এন্ড করছি। নেক্সট ভিডিও অন্য কোনো গাড়ির সাথে অন্য কোনো টপিকস নিয়ে অবশ্যই দেখা হচ্ছে। জয় হিন্দ।